কি রে মামা, ব্যাপার কি? এমনিতে তোর করতে পাঁচটা টাকা বাইরে না, তুই আজকে বারোই কেউ ফাটি মারতাছস, কাহিনীটা কি কত?
আরে বেড়া খাস না, বলতাছি তো খাস না, মুরগি তো আনছি, টাকা দিয়ে তো আনছি।
না রে মামা, খাওন যাইতো না, এন কাহিনী আছে, গাবলা একটা আছে। ইয়ালা খাচ্ছ রে কেমনি হাওয়াইতাছে।
আমার কথাটা তো এইটাই।
বন্ধু, তোরা এইভাবে অপমান করছে, বিষয়টা কিন্তু অনেক মাইন্ডে লাগছে আমার।
আরে জীবনে বারবিকিউ চোখে দেখছে বেটা, খাক না একবার, খায়া দেখ না।
হ্যাঁ, ঠিক ওই।
তো যা বন্ধু, তোরে বিশ্বাস কইরা হাইতাছি।
আমার তো অহনো গাবলা লাগতেছে, তুই কুই আলা বন্ধু করতে আনছ?
আরে বেটা, আজকে তীব্র শীতের কারণে মলাইয়ের দোকানের সব মুরগি মরে যাচ্ছে। তো রাস্তার দিকে তিনটা যে মুরগি বিশ টাকা কেজি কিনা লইছে, অন্তরে খাওয়াইতেছি।
বুঝলাম না মামা, এ হালা হাত চ তোর, তুই হাইস না।